Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেগুনের খুবই লোভনীয় একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি নিরামিষ বেগুন সুন্দরী। বেগুন সুন্দরী বানানোর জন্য ডাঁট শুদ্ধ লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। বেগুনের উপরে ছড়িয়ে দিলাম এক চামচের মতো লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো সমস্ত বেগুনের ওপর থেকে কিন্তু আমি অল্প অল্প করে দেখো ছড়িয়ে দিয়েছি। লবণ আর হলুদ আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি একইভাবে বেগুনের ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো বেগুনের গায়ে লাগিয়ে নেব। দেখো আমি একটু খুব ভালো করে বেগুনের গায়ে লবণ হলুদ ডলে ডলে মাখিয়ে নিচ্ছি, যাতে করে লবণটা খুব ভালো করে বেগুনের মধ্যে ঢুকে যেতে পারে। এখানে বন্ধুরা বেগুনের মধ্যে আমার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য এভাবে রেখে দেব। অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছু উপকরণ আমি দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কাজু বাদাম, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টুকরো করে নেওয়া আদা, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব টুকরো করে নেওয়া বড় সাইজের একটা টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পোস্ত। আমি পোস্ত খুবই সামান্য ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পোস্ত দিতে পারো। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। দেখো একটু দানা দানা নেই, খুব সুন্দর স্মুথ করে আমি পেস্টটা করে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলও আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রাখা বেগুনগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো এখানে বেগুন ভাজার জন্য বেগুনগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি লাল করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য পাশ আমি আস্তে আস্তে উল্টে দেব। লক্ষ্য রাখতে হবে বেগুনগুলো যেন একদম পুড়ে না যায় বা খুব বেশি লালচে না হয়ে যায়। বেগুনগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া দেখো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব।
দেখো বন্ধুরা,
আমি যে এখানে বেগুনগুলো ভেজেছি, কি দারুণ বেগুন ভাজার কালার এসছে। বেগুনটা আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু খুব বেশি কালচে ভাব হয়নি। এবার আমি বেগুনগুলোকে কিন্তু তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি বাকি বেগুনগুলোকে একইভাবে আমি ভেজে নেব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সমস্ত বেগুন আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে 3 টুকরো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দেব দুটো মুখ ফাটিয়ে নেওয়া এলাইচি। এলাইচি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য কালো জিরে। এখানে আমি কালো জিরে দিয়েছি, তোমরা চাইলে গোটা জিরে, গোটা সাদা জিরেও দিতে পারো।
এবার আমার ফোড়নে দেওয়া গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে মশলাগুলোকে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালো করে মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এই মশলার মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ করে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি কিন্তু ছোটো চামচের 1 চামচ ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে মশলা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। দেখো আমি খুব সাবধানের সঙ্গে আস্তে আস্তে ভেজে রাখা বেগুনগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ বেগুন খুবই নরম একটা সবজি, তারপর ভেজে নেওয়াতে আরও বেশি নরম হয়ে গেছে। এবার আমার সমস্ত বেগুনগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে আলগা হাতে খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। বেগুনের সঙ্গে সমস্ত মশলা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেই মিক্সির বাটিটার মধ্যে আমি মশলা পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য জল আমি এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। দেখো বন্ধুরা, এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি চিনিটাকে খুব ভালো করে বেগুন আর মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম জল। এখানে আমি গ্রেভির জন্য সামান্য গরম জল ব্যবহার করেছিলাম, যেটা আমার ক্যামেরা অফ থাকার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জল দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ড্রাই ধনেপাতা। এখানে আমার কাছে ফ্রেশ ধনেপাতা ছিল না, সেই কারণে আমি শুকনো ধনেপাতা বা ড্রাই ধনেপাতা হাতে ক্রাশ করে আমি কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। দেখো আমার এর মধ্যে ধনেপাতা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি উপর থেকে খুব সুন্দর করে দেখো ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে একবার ধনেপাতা আর গরম মশলা গুঁড়ো খুব ভালো করে বেগুন সুন্দরীর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম সামান্য ঘি, যাতে করে ঘিয়ের গন্ধটা গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশে যায়। সেই কারণে আমি কিন্তু একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘিটা গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর তোমাদেরকে আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি বেগুন সুন্দরী প্লেটে সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবে না, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.